নিঝুম ভাইয়ের কাছে বিশেষ করে একজন দর্শক আমাদের জানতে চেয়েছে, এই যে জামায়াতের আমির রিসেন্ট আমরা দেখলাম যে এর আগে নিয়ে বিনিয়ে দুই তিনবার সেই ধরনের কথা বলেছে, যদি এত ডিটেইলে বলেনি, কিন্তু এবার সে ডিটেইলে বলেছে যে সাতচল্লিশ থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের দ্বারা যদি কেউ কোনোদিন কষ্ট পেয়ে থাকেন, দুঃখ পেয়ে থাকেন, বেদনা পেয়ে থাকেন, আপনাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। হ্যাঁ, নিশ্চয়। এই যে নির্বাচনের মুখে এই ভণ্ড দেশদ্রোহীদের এই যে ক্ষমা চাওয়ার নাটক, কিন্তু সেখানে কিন্তু সাতচল্লিশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত বলে, একাত্তরটা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করে না। একাত্তর আমরা কি করেছি সেটা কিন্তু উল্লেখ করে না। হম, কিন্তু তারা শুধু সেই সাতচল্লিশ থেকে, মানে পৃথিবীর জন্মের পর থেকে আমরা অপরাধ করে থাকি। এটা হচ্ছে আমরা সাধারণ মানুষ একজন একজনের কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রেও দেখা যায়, এমনিতেও বলি আমরা যে ভাই আমার কোনো আচরণে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। একটা হচ্ছে এই যে ক্ষমা চাওয়া, আর একটা হচ্ছে অপরাধীর অপরাধের ক্ষমা চাওয়ার যে ভাষা। তো জামায়াতের এই রাজনীতিটাকে কিভাবে দেখছেন বা এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন আপনার দিক থেকে?
আহ, আমি গতকালকে একটা প্রোগ্রামে এই একটা আইনি উদাহরণ এনেছিলাম। আমরা আইনে একটা জিনিস পড়েছি, সেটা যে ভিকারিয়াস লায়াবিলিটি বলে একটা লায়াবিলিটি আছে। অর্থাৎ আপনি যদি একটা শপিং সেন্টারে যান, শপিং সেন্টারে যদি আপনি আছাড় খেয়ে পড়ে যান ফ্লোরের মধ্যে, ওদের ফ্লোর ভেজা ছিল সেই কারণে, এবং সেই কারণে আপনি আপনার হাত পা ভাঙেন, ওই শপিং সেন্টার একটা হলুদ রঙের সাইন লিখে দিল sorry for the any inconvenience caused, হবে না।
হুম
ওদের ওই দায় দায়িত্বটা নিতে হবে যে আপনি ওদের ফ্লোরে আছাড় খেয়ে আপনার পা ভেঙেছেন, ক্ষতিপূরণ এবং অন্যান্য দিক ব্যাপার তাকে এটা নিতে হবে।
হুম
আমরা এই লায়াবিলিটিকে বলি ভিকারিয়াস লায়াবিলিটি, আমরা এটা আইনে পড়েছি। তো এই যে sorry for the any inconvenience caused, এই এইটা এইটা আসলে হবে না, বা আপনি একটা সাইন রেখে দিয়েছেন সেটাও হবে না। তো জামাতের ব্যাপারটা ওরকম। তাই এর মধ্যে দর্শকদেরকে এটাও বলে নেওয়া ভালো, জামাত কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে একটা নিষিদ্ধ দল, আপনারা নিশ্চয়ই জানবেন। তিন অগাস্টের তিন তারিখ বা অগাস্টের এক তারিখ সম্ভবত তাদেরকে আহ একটি নির্বাচিত সরকার, বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট, বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বা কেন বলবো, বাংলাদেশ রাষ্ট্র যে যাদের মাধ্যমে পরিচালিত হয়, তারা কিন্তু জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এর পরবর্তী সময় জামাতের নিষিদ্ধ ঘোষণা তো আর ওঠানোর সুযোগ হয়নি, কিন্তু যারা বলছে যে এটা উঠিয়ে ফেলেছে তারা বলতে পারে, কারণ ওগুলো সবই অবৈধ। সুতরাং বৈধ অবস্থাতেই যদি ওইটা ধরি তাহলে জামাত হচ্ছে এখনো পর্যন্ত কাগজে কলমে আইনে একটি অবৈধ দল। আচ্ছা, এটা এটা একটু মনে করিয়ে দেওয়া, যদিও এই উত্তরের সাথে এটার কোনো সম্পর্ক নেই। আপনার কি অপরাধ করেছে যেটার জন্য ক্ষমা চাচ্ছে? আমরা প্রায় দেখি না যে বাবারে যদি কোনো কিছু মনে কষ্ট দিয়ে থাকি মাফ করে দিও, এটা হজে যাওয়ার সময় আমরা অনেককেই আলাপ করতে দেখি। হ্যাঁ, প্রায় আপনার রাস্তাঘাটে দেখা হলে দেখবেন একটা হ্যান্ডশেক করে, ভাই যদি কোনো অপরাধ করে থাকি তাহলে মাফ করে দিয়েন, অথচ ওই লোককে আমি কোনোদিন চিনিও না। হ্যাঁ, ব্যাপারটা অমন, বাবা চিনিও। তো সুনির্দিষ্ট হতে হবে। উনিশশো একাত্তর সালে জামাত জামাত যেটা বলতে চায়, বারবার আপনি দেখেছেন যে এটি তাদের একটি রাজনৈতিক অবস্থান, খুব ভালো রাজনৈতিক অবস্থান।
কিন্তু আপনাকে আরেকটা আইনের একটা এখানে তত্ত্ব আছে, যদিও তত্ত্বটা আসলে অন্য একটা ক্ষেত্রকে কেন্দ্র করে, তারপর আমি এইটাকে ওই লাইনটাকে এখানে লাগাতে চাই, সেটা হচ্ছে you have to take your victim as you find him. দেখেন, আপনি বলছেন যে আপনি শুধু সেই সময়টাতে ভারত বাংলাদেশকে কবজা করে ফেলবে এই ভয়ে, আপনার নতুন সুর উঠেছে এটা, এখন আপনি বলছেন যে সেই কারণে আপনি সেই সময় পাকিস্তানকে সমর্থন দিয়েছেন। জলজ্যান্ত ভাবে পাকিস্তান বাংলাদেশের মানুষকে তখন সমানে খুন করে যাচ্ছে, জাস্ট রীতিমতো গণহত্যা চালাচ্ছে। আপনি ওই গণহত্যা চলাকালীন সময় বলছেন যে আমরা শুধু পাকিস্তানের সাথে আমরা রাজনৈতিকভাবে একত্র ছিলাম। তাহলে শান্তি কমিটি গঠন করেছে কারা? ছাত্র সংঘ গঠন করেছে কারা? আল শামস, আল বদর, শাহিন ফৌজ, রাজাকার বাহিনী তাদের সদস্য করেছে। হ্যাঁ, জামাত ইসলামী সদস্য ছাড়া অন্যান্য পার্টি ছিল, নেজামে ইসলামী ছিল, পিডিবি ছিল, মুসলিম লীগ ছিল, অস্বীকার করছি না তো। জামাত ইসলামের সেখানে তো একটা বড় ধরনের ভূমিকা ছিল। জামাতের গোলাম আজম, আপনার টিক্কা খানের সাথে আমরা মিটিং দেখেছি। এখন আপনি বলতে পারেন যে টিক্কা খানের সাথে মিটিং হলেই কি তারা অপরাধ করেছে? জামাতের নেতাদের কোলাবোরেটর আইনে বিচার হয়েছে। এইগুলো, এই তথ্যগুলো তো আমাদের সামনে আনা উচিত। উনিশশো বাহাত্তর সালের যে কোলাবোরেটর অ্যাক্ট যেটা ছিল নাইনটিন সেভেন্টি টু, সেটার অধীনে জামাতের বিভিন্ন নেতাদের সেই সময় তৎকালীন সময় বিচার হয়েছে। এমনকি মুক্তিযোদ্ধাদের বাড়ি থেকে গরু চুরি, ছাগল চুরি করেছে, এই অপরাধে মতিউর রহমান নামে এক লোকের এক বছর না দেড় বছরের সাজা হয়েছে। বইটা খুললে এখন আমি দেখতে পাবো। বুঝতে পারছেন ব্যাপারটা? সুতরাং জামাত এইটা বলে এড়ানোর কোনো সুযোগ নাই যে মুক্তিযুদ্ধে আমরা শুধু পাকিস্তানের সাথে রাজনৈতিকভাবে একাত্ম ছিলাম। হ্যাঁ, এখন ব্যাপারটা ব্যাপারটা কি দাঁড়ালো যে একটা একটা দেশ আমার উপরে গণহত্যা চালাচ্ছে, আমি তার সাথে এইড এইড করলাম, অ্যাবেট করলাম, এবং শুধু তাই না, তাদের সহকারী ফোর্স হিসেবে আমি কি করলাম, আমি আল শামস, আল আল বদর, এই যে আমরা যারা প্রোফাইল পিকচার লাল করেছে, এই এই লাল বদর আসলো থেকে? ওই আল বদর থেকে এসেছে, তাই তো? লাল বদরের, আল বদরের সেই স্মৃতিতেই তো আমরা তাদেরকে লাল বদর বলি। তো আলটিমেটলি ঘটনা যেটা হচ্ছে যে এই লায়াবিলিটি তারা যে অমিট করতে চায়, তারা যে শিফট করতে চায়, হ্যাঁ, এটা তারা পারবে না। মানুষজন তাদেরকে প্রশ্ন করুক না যে আপনি সবার কাছে এরকম মাপ চাচ্ছেন কেন হজে যাওয়ার আগে? আপনি কি হজে হজে যাচ্ছেন? মানে আপনার যাত্রা কোথায় যে আপনি এরকম সবার কাছে মাপ চাচ্ছেন? সুতরাং সুনির্দিষ্ট হতে হবে, এবং সেটা বাংলাদেশের আইনের মধ্যে স্পষ্ট আছে। জামাতের বিচার শুরু হয়েছিল, জামাতের বিভিন্ন নেতাদের বিচার শুরু হয়েছিল আন্তর্জাতিক অপরাধ আদালতে। তো সেই বিচারকে তো সম্পূর্ণ বা ট্রাইব্যুনালটাকে কমপ্লিটলি নস্যাৎ করে এটি একটি তাজুলের ট্রাইব্যুনাল বানানো হয়েছে। সুতরাং আমার উত্তর হচ্ছে এইটা যে you can not or you are not able, কিংবা you should not omit your responsibility, or আপনার কোনোভাবে আপনার রেসপন্সিবিলিটি থেকে আপনি ডিরাইভ করে আপনি বলার চেষ্টা করবেন আমি কিছু করি নাই, সেটা হবে না। বাংলাদেশের আইনেই এটা বিচার হবে এবং এটা হতেই হবে আসলে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবার জন্য।
আমি একটু নিঝুম আপনাকে আরেকটু, আপনি যখন বললেন যে জামায়াতের এই যে তখন মানে ভারতের বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে তারা এটা করেছে সেটা করেছে বলে এটাকে জায়েজ করবার চেষ্টা করে একরকম, তো এই সূত্রটা ধরে আমি একটু আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই। গতকালকে আমাদের এখানে একটা অনুষ্ঠানে দাঁড়িয়ে অ্যাটর্নি জেনারেল এবং হচ্ছে পুলিশ কমিশনার তারা মানে তাদের বক্তব্যে বলছিল যে ভারত যদি বাংলাদেশের উপরে কোন রকম প্রভাব খাটানোর চেষ্টা করে তাহলে আমরা সরাসরি যুদ্ধ ঘোষণা করব। এবং তারা সেখানে আরো একটা তাদের মানে ইচ্ছার কথা প্রকাশ করেছে যে যে হচ্ছে পুলিশ কমিশনার ছিল সে বলছিল, মানে অ্যাটর্নি জেনারেল বলছিল এটা যে আমি একাত্তরে মানে যুদ্ধ করবার বয়সী ছিলাম না, তারপর থেকে আমার স্বপ্ন বাংলাদেশের পক্ষে কোনদিন যুদ্ধ করব, হ্যাঁ, তো সেই জন্য আমরা অপেক্ষায় আছি এবং আমরা প্রস্তুত ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এইটাকে কূটনৈতিক ভাবে আপনি কিভাবে দেখছেন, বা একজন পুলিশ কমিশনার এই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, প্রথমে আমি আপনাকে বলি, আমার সংবিধানটা আছে, আমার আশেপাশেই আছে, সংবিধানটা দেখে আমি এক্স্যাক্টলি অনুচ্ছেদটা আপনাকে বলতে পারতাম। তারপরও দর্শকদের সুবিধার জন্য একটু বলি যে তাদের হাতের কাছে যদি সংবিধান থাকে তাহলে সংবিধানটা খুঁজবেন। সংবিধানের একেবারে প্রথম দিকেই, আমি ভুল না করে থাকলে আহ প্রথম দশ বিশ অনুচ্ছেদের মধ্যেই থাকার কথা, সেখানে বলা আছে যে আপনি কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবেন না কোনো কারণ ছাড়া। হ্যাঁ, যদি আপনি এমন, মানে এটার মূল কথা হচ্ছে যে আপনি এমন কোনো বক্তব্য যদি প্রদান করেন, এটা হচ্ছে, সরি এখন আমার মনে পড়েছে, আর সেটি হচ্ছে বাক স্বাধীনতার যে অংশটা, অনুচ্ছেদ উনচল্লিশ, অনুচ্ছেদ উনচল্লিশে বাক স্বাধীনতার কথাতে বলা আছে যে বাংলাদেশের নাগরিকদের বাক স্বাধীনতা থাকবে, সে তার মতামত প্রকাশ করতে পারবে।
হুম হুম
কিন্তু কথা থাকে যে তিনি যদি দেশে একটা গোলযোগ লাগানোর জন্য অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা বা এমন কোনো ঘটনা করেন যে ওই দেশের সাথে যুদ্ধ হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো কিংবা কোনো পলিসি ক্ষেত্রে দেশে গোলযোগ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে তার এই বাক স্বাধীনতাটা বলবৎ থাকে না। আমাদের সংবিধান অনুযায়ী, আমাদের সংবিধানটাকেও যদি আমি আসলে কাউন্ট করি, তাহলে সংবিধান অনুযায়ীও আসলে সে অনেকটা যুদ্ধ ঘোষণা করছে, এক নাম্বার। তো আপনার এই প্রশ্নটা শুনে আমার একটা শব্দ মনে পড়ে গেল, ডেজাভু। ডেজাভু হচ্ছে আগে যেন এই ধরনের ঘটনা কোথায় ঘটেছে। আমি একটি ভারতীয় চ্যানেলে, আমার মনে আছে, গিয়েছিলাম, সেখানে আমাকে তারা বলেছিল, সে সময় ঠিক একইভাবে প্রশ্ন করেছে যে তৎকালীন সময়ে যে যে আপনার এই উপদেষ্টা যে মাহফুজ আলম, সে বলেছিল যে বাংলাদেশের ম্যাপকে সে বৃদ্ধি করেছে ডান দিক থেকে, বাংলা বাংলা কলকাতা বা বাংলা অংশটা, বাংলা বিহার উড়িষ্যা বাংলাদেশের অংশ, এইভাবে সে একটা ম্যাপ বানিয়ে বলেছে যে এখন ভারতকে দখল করতে হবে, এই ধরনের কথা।
তো ওই টকশোটাতে আমি তখন বলেছি যে এই যে তারপরে কয়েকদিন আগে ওই ওই ঘটনারই কয়েকদিন আগে আপনার আরেকজন আপনার অবসরপ্রাপ্ত এক সেনা কর্মকর্তা তিনি বলেছিলেন যে চার দিনের মধ্যেই ভারতকে দখল করে নেওয়া হবে, কেমন? তো ওই ভারতীয় প্রোগ্রামের অনুষ্ঠানে যখন আমাকে এই প্রশ্নটা করা হয় তখন আমি বলেছি যে এই ধরনের ঘটনা ঘটতে থাকলে ভারত কিন্তু তখন বাংলাদেশ আক্রমণের জন্য অগ্রসর হতে পারে। আমার এই কথাটাকে টুইস্ট করে তখন বানানো হলো যে আমি নাকি ভারতকে বলেছি বাংলাদেশ দখল করবার জন্য। আমি কিন্তু কখনো এই কথা বলিনি। আমি এইটা বলেছি যে এই যে ক্রমাগতভাবে একটা প্রতিবেশী রাষ্ট্রকে দখল করবে, তার পতাকা চেঞ্জ করে দিচ্ছে, এই ধরনের ঘটনা ঘটতে থাকলে তারা কিন্তু এই ধরনের স্টেপ নিতে পারে। ওই সময় আমাকে আপনার মতোই এই সঞ্চালক জিজ্ঞেস করেছিল যে একটি স্বাধীন দেশে কিভাবে ভারত অ্যাটাক করবে বা করবে। আমি বললাম যে ভারত অ্যাটাক করবে এই কথাটা তো ঠিক না, বলেছি যে এই ধরনের অবস্থা তৈরি হয়েছে। এখন আপনি আমাকে বলেন যে আপনার বিমানবন্দরে আগুন লেগেছে, আপনি জরুরি অবতরণ কোথায় করলেন? ভারতে।